এই সেই কলকাতা, যেখানে হাজার রকমের স্মৃতি, হাজার রকমের ঐশ্বর্য। এখানে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ঘর। এই সেই কলেজ স্ট্রিট।
হ্যাঁ।
তুষার, তোর কিছু বলা থাকলে বল।
নেই, আমার কোনো বলার নেই।
আরে বাবা, বাংলায় বল, আমরা তো বাঙালি, এরকম করছিস কেন? তোর অনুভূতিটা একটু বল, যেহেতু তুই এখানে উঠছোস, একটা রিক্সায় উঠছোস, দেন পায়ে চালিত রিক্সা, মানুষ চালায় আর কি।
আমার লাগে।
তো সেক্ষেত্রে কি করা যায় বল? জাম লাগে তো। এখন যদি বৃষ্টি হয়, বৃষ্টির অনুভূতিটা কেমন হবে?
ও, অনেক ভালো হইব।
তাই আসলি আজকে মোটামুটি 4 দিন, কলকাতার শহরটা কেমন লাগলো তোর কাছে?
ভালোই লাগছে।
শুধু ভালো, এরপরে বল খারাপ দিক বল, ভালো দিক বল।
ভালো দিকই সবচেয়ে ভালো লাগছে রাস্তাঘাট থেকে।
আমাদের দেশের রাস্তাঘাটের মতো অতটা মানে জঞ্জল্য না, পরিষ্কার পরিচ্ছন্ন। লাল বাতি জ্বললে এমনি এমনি যে গাড়ি থেমে যায়, দেন আর যদি সবুজ বাতি চলে গাড়ি এমনিতেই চলে, ট্রাফিক থাকুক আর না থাকুক। সেক্ষেত্রে এটা যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে আমাদের জন্য আসলে ট্রাফিক লাইনটা চালানো খুবই ডিফিকাল্ট, সবসময় ডিফিকাল্ট। যেরকম যেরকম ট্রাফিক সিগন্যাল যখন ট্রাফিক না থাকে, এদিক থেকে কলকাতা is best. ওয়েদারটাও আজকে সুন্দর আছে, যদি একটু পরে বৃষ্টি নামে আমাদের জন্য আরও সুন্দর হবে। দেন অনেক কিছু। কলকাতা মূলত একটা মায়ার শহর, যে প্রথম আসবো সেই তার প্রেমে পড়ে যাবে, বারবার আসতে মনে যাবে। এখানে সংস্কৃতি, সাধারণ মানুষ, ভালো মন্দ প্রত্যেকটা দেশেই থাকে, কম বেশি ভালো মন্দ সব দেশেই থাকে। তো সেক্ষেত্রে কলকাতার ক্ষেত্রেও একই রকম, যদি আপনি ভালো জায়গায় যান তো ভালো মানুষ পাবেন, আর যদি মানে একটু সস্তায় জিনিস খুঁজতে যান তাহলে ওই রকমই পাবেন। সুতরাং লোভ করা যাবে না। না, আমাদের যে ঘটনাটা আছে, যেটা আমরা ডলার ভাঙাই থেকে বললাম, যেটা হচ্ছে যে ওরা বললো যে বাংলাদেশি 100 টাকা, এখানে হচ্ছে 73.50 পয়সা।
তা অন্য আরেক জায়গায় যেখান থেকে আমরা সচরাচর ডলার ভাঙ্গাই বা টাকা ভাঙ্গাই, সেখানে বললো যে 71 টাকা। তা আমরা মনে করলাম যে কেন বেশি দেবো আমরা, বেশি দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, আমরা কেন বেশি দেবো? তো সেক্ষেত্রে যে হচ্ছে যেটা, যে আমরা তো ঠিক জানতাম না যে ওখানে যাওয়ার পর কী হবে। হলো যা হওয়ার তাই হলো। ওনারা 73 টাকা আমাদের অফার করার পর তার সাথে 15% ভ্যাট, মানে 15% মানে 100 টাকায় প্রায় কত টাকা, 4 টাকা, 4 টাকা 80 পয়সার মতো, 5 টাকা, তা 68 টাকা।
60 টাকা, 68 60 টাকা।
মানে একটু বেশি লাভ খুঁজতেছে, বেশি লসের মধ্যে পড়ে গেলাম। এই হচ্ছে, একটু দামাদামি করলে বা একটু যদি গাড়াগাড়ি করেন তো ঠিক আছে আপনার।
দেখেন।